আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আমার শিক্ষালয় ইউটিউব চ্যানেলে সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং স্বাগতম। বাংলাদেশ পরিচিতি, বাংলাদেশ বিষয়াবলী সম্পর্কে সাধারণ জ্ঞান পর্ব তেরো, গুরুত্বপূর্ণ প্রশ্ন ও সমাধান। আজকের বিষয় বাংলাদেশের জাতীয় বিষয়াবলী। বাংলাদেশের রাষ্ট্রীয় মনোগ্রামের designer A N A Saha. বাংলাদেশের জাতীয় ও স্বাধীনতা দিবস ছাব্বিশ মার্চ। ছাব্বিশ মার্চকে জাতীয় দিবস বা স্বাধীনতা দিবস হিসেবে ঘোষণা করা হয় উনিশশো আশি সালে। একুশ ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে ঘোষণা করা হয় সতেরো নভেম্বর উনিশশো নিরানব্বই সালে। একুশ ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে ঘোষণা করে ইউনেস্কো। একুশ ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে ঘোষণা করে ইউনেস্কো এর একত্রিশতম বৈঠকে। একুশ ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে পালিত হচ্ছে দুই হাজার সাল থেকে। বাংলাদেশের জাতীয় পতাকার ডিজাইনার কামরুল হাসান। জাতীয় পতাকার লাল বৃত্তের মাপ পতাকার পাঁচ ভাগের এক অংশ। বাংলাদেশের পতাকা প্রথম উত্তোলন করা হয় দুই মার্চ উনিশশো একাত্তর সালে। বাংলাদেশের জাতীয় পতাকা প্রথম উত্তোলন করেন তৎকালীন ছাত্রনেতা আ স ম আব্দুর রব। বাংলাদেশের পতাকা দিবস দুই মার্চ। বাংলাদেশের পতাকার সাথে মিল রয়েছে জাপানের পতাকার। জাতীয় সঙ্গীতের মাধ্যমে সর্বপ্রথম জাতীয় পতাকা উত্তোলন করা হয় তিন মার্চ উনিশশো একাত্তর সালে পল্টন ময়দানে বঙ্গবন্ধুর উপস্থিতিতে শাহজাহান সিরাজ। বিদেশে বিদেশে মিশনে বাংলাদেশের পতাকা সর্বপ্রথম উত্তোলন করা হয় আঠারো এপ্রিল উনিশশো একাত্তর সালে ভারতের কলকাতাস্থ বাংলাদেশ মিশনে। মানচিত্র খচিত বাংলাদেশের প্রথম জাতীয় পতাকার ডিজাইনার ছিলেন শিবনারায়ণ দাস। বাংলাদেশের মানচিত্র প্রথম আঁকেন মেজর জেমস রেনেল। বাংলাদেশের জাতীয় পতাকা পরিমাপের অনুপাত দৈর্ঘ্য অনুপাত প্রস্থ সমান দশ অনুপাত ছয়।
বাংলাদেশের জাতীয় সঙ্গীত রবীন্দ্রনাথ ঠাকুরের বিখ্যাত গান আমার সোনার বাংলা প্রথম দশ চরণ। আমার সোনার বাংলা কবিতাটিতে চরণ আছে পঁচিশটি। আমার সোনার বাংলা রবীন্দ্রনাথ ঠাকুরের গীতবিতানের স্বরবিতানের অন্তর্ভুক্ত। আমার সোনার বাংলা এই গানটির সুরকার রবীন্দ্রনাথ ঠাকুর। কোন রাষ্ট্রীয় অনুষ্ঠানে জাতীয় সঙ্গীতের চার চরণ বাজানো হয়? আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি বাংলাদেশের জাতীয় সঙ্গীত হিসেবে গ্রহণ করা হয় তিন মার্চ উনিশশো একাত্তর সালে বাংলাদেশের স্বাধীনতা ঘোষণাপত্রে। বাংলাদেশের জাতীয় সঙ্গীতে কোন বিষয়টি প্রধানভাবে স্থান পায়? বাংলা প্রকৃতির কথা। উনিশশো পাঁচ সালে রচিত আমার সোনার বাংলা গানটির মুখ্য উদ্দেশ্য ছিল পূর্ব ও পশ্চিম উভয় বঙ্গকে একই একত্রীভূত করা। বাংলাদেশের জাতীয় সঙ্গীতের প্রথম ইংরেজি অনুবাদক সৈয়দ আলী আহসান। আমার সোনার বাংলা প্রথম প্রকাশিত হয় বঙ্গদর্শন পত্রিকায় উনিশশো পাঁচ সালে। বাংলাদেশের রণসঙ্গীত চল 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 কবিতার প্রথম দুই স্তবক। বাংলাদেশের রণসঙ্গীতের গীতিকার কাজী নজরুল ইসলাম। উৎসব অনুষ্ঠানে বাজানো হয় রণসঙ্গীতের প্রথম একুশ চরণ। রণসঙ্গীত প্রকাশিত হয় শিখা পত্রিকার দ্বিতীয় বার্ষিক সংখ্যায়। রণসঙ্গীত প্রথম প্রকাশিত হয় নতুনের নতুনের গান শিরোনামে। রণসঙ্গীতের গীতিকার ও সুরকার কাজী নজরুল ইসলামকে স্থায়ীভাবে বাংলাদেশে নিয়ে আসা হয় উনিশশো চুয়াত্তর সালে। বাংলাদেশের রণসঙ্গীত চল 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 সন্ধ্যা কাব্যের অন্তর্গত। রণসঙ্গীত প্রথম প্রকাশিত হয় বাংলা তেরোশো পঁয়ত্রিশ সালে। বাংলাদেশের ক্রীড়া সঙ্গীত সেলিনা রহমান রচিত বাংলাদেশের দুরন্ত সন্তান আমার দুর্দম দুর্জয় গানটি। বাংলাদেশের ক্রীড়া সঙ্গীতের সুরকার খন্দকার নুরুল আলম। বাংলাদেশের জাতীয় মসজিদের নাম বাইতুল মোকাররম মসজিদ। বাইতুল মোকাররমকে জাতীয় মসজিদ হিসেবে ঘোষণা করা হয় উনিশশো বিরাশি সালে। দর্শক পর্ব, বাংলাদেশের পতাকা দিবস কত তারিখ? ক দুই মার্চ, খ তিন মার্চ, গ চার মার্চ, ঘ পাঁচ মার্চ। সঠিক উত্তরটি কমেন্ট করে জানান এবং নিজেকে আরেকবার যাচাই করুন। ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।